হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ গাইস, দুপুরবেলা আমরা চলে যাচ্ছি মাঠের দিকে, আর হাতে আছে আমাদের কাঁচি, গ্যাস লাইট এবং শুলা কয়েকটা পাট করি, আর এগুলা নিয়ে যাচ্ছে কিন্তু গাইস আমাদের ভুয়ে। তো আমাদের ভুয়ে কিন্তু নাড়া আছে, সে নাড়াগুলো কোনো আগুন দিয়ে পুরা দেওয়া লাগবে, তার জন্য কোনো দেখতে পাচ্ছ আমরা কোনো পুরা দিছি। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথম থেকে ভিডিওটা শুরু করি। গাইস আমরা কোনো চলে যাচ্ছে আমাদের মাঠের দিকে রওনা দিলে। তো দেখতে পাচ্ছ আমাদের হাতে কোনো অনেক জিনিসপাতি আছে, আর চারিদিকে কোনো মাঠ খোলা আকাশের মতো ভাই, এত অস্থির লেভেলে কোনো খুবই ভালো লাগতেছে। তো তার জন্য কোনো গাইস আমরা বেশি দেরি না করে আমরা কোনো মাঠের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের হাতে দেখতে পাচ্ছ কোনো গ্যাস লাইট, শোলা এবং গাইস আছে আছে কাশি। আর আমরা যদি এদিকে রোদে দিকে খেয়াল করি, ওরে ভাই রোদে এত পরিমাণে তাপ, তারপরে কোনো কিছু করার না গাইস, আমাদের মাঠে যাওয়া লাগে যেভাবে হোক গাইস। তো কষ্ট করে হলে কিন্তু আমরা মাঠের দিকে রওনা দিয়ে দিচ্ছি। চারিদিকে খুব খোলা আকাশের মাঠ, আর আমরা হাতে নিয়ে যাচ্ছি আমাদের জিনিসপাতি। তো যেভাবে গাইস আমরা অলরেডি কোনো মাঠের কাছাকাছি চলে আসতেছি। আর আমরা গাইস মাঠে আসতে না আসতে দেখতে পাচ্ছ এই পাশে কোনো একটা ভুঁই আছে, আর সেই ভুঁইয়ে কোনো রসুন বোনা আছে। তো দেখতে পাচ্ছ এই সাইডে কোনো রসুন বোনা, আর চারিদিকে কোনো রসুন আর রসুন, কি বলবো আর। আর আরেক সাইডে যখন আমি যাচ্ছিলাম তো ওই সাইডে কোনো ধান আছে, আর একটা লোক কিন্তু ধান কাটতেছে, দেখতে পাচ্ছ। আমি কোনো ভিডিও করতেছি, সে কোনো বুঝতে পারতেছে না, তারপরে কোনো আমি এদিকে ভিডিও করে চলে যাই। তো এই সাইডে কোনো ধান কাটতেছে, আর আমি কিসের কি ভাই সোজা ধান কাটের উপর দিয়ে রওনা দিয়ে দিলাম ভাই, কোনো কিছু করার নাই। আর প্রায় কোনো আমরা কাছাকাছি চলে আসছে আমাদের ভুঁইয়ের সাথে সাথে। তো এই যে একটা নতুন একটা ভিটা, তো ওই ভিটাতে উঠলাম, আর আমাদের ভুঁই আছে ওই সামনে। তো দেখো গাইস জুম করে দেখালে বুঝতে পারবে কিনা, তো সামনেও টাওয়ার আছে। আর ফাইনালি কোনো গাইস আমাদের ভুঁই খেতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এটা হলো গাইস আমাদের ভুঁই, আর ভুঁইয়ের মাঝখানে গাইস কয়েকটা ছাগল দেওয়া আছে, মানে মাঝখানে ছাগল আর নাড়া হলো যেগুলো দেখতে পাচ্ছ সামনে, ওগুলো হচ্ছে নাড়া, ওগুলো একটু জুকায় মানে পুরা দেওয়া লাগবে। তো আমি বেশি দেরি না করে ঝটপট কাজে লেগে যেতে, ছাগল দেখতে পাচ্ছ ওই পাশে একটা রেখে দিছি, আর ওই পাশে দুইটা, মানে দুইটা দুই কোণে রেখে দিছি। আর সামনে আমি নিয়ে যাচ্ছি গ্যাস লাইট, আর নাড়ার মধ্যে আমি আগুন ধরা দিচ্ছি। ভাই ধরবে কি আগুন বুঝতেও পারতেছে না। তো এক একটি ভিডিও করে আর এক একটি নাড়া ধরতেছি। তো ভাই অলরেডি কিন্তু নাড়াতে ধরে ফেলেছে আগুন। তো এভাবে এক সাইডে ধরালে ইনশাল্লাহ ধরবে আস্তে আস্তে। ভাই লিভে গেছে মনে হয়, ভাই আবারও ধরানো লাগবে। তো এবার কোনো লাস্ট দ্বিতীয়বার ধরালাম, তো এবার মনে ধরে থাকবে মনে হচ্ছে, ধোয়া উঠতেছে। তো অলরেডি কোনো গাইস আগুন ধরে ফেলেছে। তো এভাবে কিন্তু পুরাটাই আমাদের আগুন ধরানো লাগবে, আর তার জন্য কোনো গাইস আমার শুলা দেওয়া লাগবে। তো আমরা অলরেডি কোনো শুলাও ভেঙে ফেলেছি এবং শুলার মাথার মধ্যে কোনো আমাদের আগুন ধরানো লাগবে। অলরেডি কোনো গাইস আমরা শুলার মাথা আগুন ধরে ফেলেছি এবং জায়গায় জায়গায় কোনো আগুন ফেলাচ্ছি, মানে হলো জায়গায় জায়গায় যেগুলো নাড়া আছে সেগুলো নাড়ার মধ্যে কোনো আমরা আগুন ধরা দিচ্ছি, আর এক এক কোনো পোড়া শুরু করে দিছে। তো দেখতে পাচ্ছ কিন্তু আমাদের প্রায় কিন্তু মাঝখানে মাঝখানে খালি আমি আগুন ধরা দিচ্ছি হালকা করে, মানে হালকা করে রাখলে কোনো আগুন ধরে যাচ্ছে। তো এইভাবে কিন্তু গাইস পুরা খেতে আমাদের নাড়ার আগুন ধরানো লাগবে, যেভাবে গাইস পুরা খেতে ই করা লাগবে। আর মুখ চোখের অবস্থা ভাই পুরাই খারাপ ভাই, তোমাদেরকে কি আর বলবো। তো পুরা ক্ষেত পুরাইতে পুরাইতে আমাদের লাস্ট কয়েকটা শোলা ছিল, সেই শোলাও কোনো আমরা আমাদের হাতে রয়েছে। আর আমাদের ক্ষেত তো দেখতে পাচ্ছ মাঝখানে মাঝখানে যেগুলো বেশি নাড়া ছিল এগুলো পুরাটাই কোনো পুরানো শেষ আগুন দিয়ে। তো দেখতে পাচ্ছ ছাই, শুধু ছাই পড়ে আছে আগুনে। আর কয়েকটা আমার হাতে শোলা ছিল, সেই শোলা কি আর করবো গাইস, এই জায়গায় ঢেল দিয়ে রেখে দেই নাকি, কিছু তার করার নাই, শোলা এই কটাই ছিল। তো শোলা ফেলা দিলাম। আর আমাদের পুরা ভুঁই কিন্তু অলরেডি কিন্তু শেষ, ক্লিয়ার পুরান। এখন চলো আমরা বাসা থেকে রওনা দিই, ক্ষেতের থেকে আমরা চলে যাবো এখন, কারণ ক্ষেত তো পুরানি শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব।
এবার কোনো আমরা বাসা থেকে রওনা দেবো অন্য সাইড দিয়ে, অন্য জায়গা দিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা ভুঁইয়ের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। তো ভুঁইয়ের মাঝখান দিয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাই কোনো সামনে একটা নদী মানে খাল, ওই খাল দিয়ে আমরা কোনো বাসায় যাব। ফাইনাল কোনো গাইস আমরা খাল দিয়ে যাওয়া শুরু করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ পানি খালের ভিতরে, আর আমরা এদিকে যাচ্ছি, চারিদিকে কোনো পুরো খোলা আকাশ আর মাঝখানে খাল, আর আমি এই জায়গায় হাঁটতে হাঁটতে যাচ্ছি। ভাই খুবই মজা লাগতেছে, কি বলবো, একা একা খালের সাইড দিয়ে হাঁটা মানে মজাই আলাদা। তো দেখতে পাচ্ছ খালটা কোনো অনেক বড়। তো গাইস এখন আমি খাল দেখতে দেখতে বাসায় চলে যাই। আর তোমরা যারা ভিডিওটা এখনো শেয়ার করো না, শেয়ারটা করে দাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইবটা করে দাও। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।